বন্ধুরা, আজ তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন নরেন্দ্র মোদী এবং তার সঙ্গে মন্ত্রিসভায় আর কারা কারা ঠাঁই পেতে চলেছেন, কে কোন দপ্তরের দায়িত্ব, অবভিয়াসলি সেই নিয়ে কিন্তু তুমুল জল্পনা শুরু হয়ে গেছে। তার সঙ্গে জল্পনা যেটা চলছে বাংলা থেকে, বাংলা থেকে ঠিক কারা কারা দায়িত্ব পেতে চলেছেন, কে কোন দায়িত্বে থাকবেন এবং সবথেকে বড় কথা, এবারে কিন্তু দুশো বাহাত্তরের গণ্ডি একক দক্ষতায় পেরোতে পারেনি বিজেপি। দুশো চল্লিশে তাদের দৌড় থেমে গেছে। ফলে টিডিপি এবং জেডিইউ এই দুই বড় শরিকের উপর অনেকটাই ডিপেন্ড করছে মোদির তৃতীয়বারের মন্ত্রিসভা। সেই জোট শরিকদের কাছ থেকে কারা কারা কোন মন্ত্রক পাচ্ছেন, কে কোন দায়িত্বে থাকছেন, কে কে শপথ নেবেন, সেই নিয়ে শুরু হয়েছে তুমুল জল্পনা। অবভিয়াসলি আজকে সন্ধ্যেবেলায় সাতটা পনেরোয় যে শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু হবে, রাত্রি আটটায় শেষ হবে, সেই শপথ গ্রহণ অনুষ্ঠানের শেষেই কিন্তু বোঝা যাবে যে কে কে মন্ত্রী হিসেবে দায়িত্ব পেতে চলেছেন। কিন্তু তার আগে দুটো বড় ডেভেলপমেন্ট ঘটেছে। নাম্বার ওয়ান, গতকাল রাত্রে কিন্তু বিজেপির একটা আভ্যন্তরীণ দীর্ঘ বৈঠক ঘটে। সেই বৈঠকে প্রধানমন্ত্রী যেরকম ছিলেন, তার পাশাপাশি ছিলেন বিএল সন্তোষ, যিনি সাংগঠনিক বিজেপির প্রধান, এবং এবং সেই জায়গা থেকে Amit Shah ছিলেন। এবং তারপর কিন্তু দীর্ঘ এগারো ঘন্টার বৈঠকের শেষে কে কোন মন্ত্রকের দায়িত্ব পাচ্ছেন, কাকে কাকে শরিকদের তরফ থেকে নেওয়া হবে, সমস্ত কিছু ফাইনাল হয়ে গেছে। এবং আজকে সকাল থেকে একটি চা চক্রের অনুষ্ঠান হচ্ছে প্রধানমন্ত্রীর বাসভবনে। সেখানে কিন্তু একে একে ফোন যাচ্ছে বিভিন্ন নির্বাচিত সাংসদের কাছে, এনডিএ সাংসদ, বিজেপি সাংসদ সকলের কাছে, বাংলারও তিন তিনজন সাংসদের কাছে নাকি ফোন গেছে এবং জল্পনা বাড়ছে তারাই কি শেষ পর্যন্ত তাহলে মন্ত্রিসভায় থাকতে চলেছেন। তুমুল জল্পনা রয়েছে। এর মাঝখানেই কিন্তু সামনে এলো একগুচ্ছ নাম এবং তাদের সম্ভাব্য দপ্তরের নাম, সেইগুলোই আপনাদের সামনে এক এক করে তুলে আনবো। নিশ্চিতভাবে সেখানে থাকতে চলেছে একাধিক চমক এবং বিশেষ করে বাংলা থেকে যে নামগুলো আসছে সেখানেও কিন্তু চূড়ান্ত চমক থাকতে চলেছে। কারা থাকবেন মন্ত্রী মন্ত্রিসভায়, আসুন এক এক করে দেখে নিই। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই যে যে জায়গাটা দেখাবো সেটা হচ্ছে টপ ফাইভ। অর্থাৎ এবারে যেহেতু শরিকি চাপ ছিল, অবভিয়াসলি প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র মোদী, কিন্তু তার পাশাপাশি যে চারটে বড় দপ্তর মানা হয়, যাকে বিগ ফোর বলা হয়, সেই স্বরাষ্ট্র, প্রতিরক্ষা, অর্থ, বিদেশ, এখানেও কিন্তু শরিক দলের একটা আগ্রহ ছিল, তারা সেখান থেকে মন্ত্রিত্ব পেতে চায়। কিন্তু শেষ পর্যন্ত যা খবর, নরেন্দ্র মোদীর সঙ্গে এর আগে যারা কাজ করেছেন আগের মন্ত্রিসভায়, তাদেরকেই আবার সেই সেই দপ্তরে রাখা হচ্ছে এবং প্রধানমন্ত্রী প্লাস টপ ফাইভ যে দপ্তর সেগুলো কিন্তু শরিকদের হাতে ছাড়া হচ্ছে না। অর্থাৎ নরেন্দ্র মোদী যেরকম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন, সেরকমই Amit Shah শপথ নিচ্ছেন, তিনি পাবেন স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্ব। রাজনাথ সিংও শপথ নিচ্ছেন, তিনি পাচ্ছেন প্রতিরক্ষা দপ্তরের দায়িত্ব। নির্মলা সীতারামন, তাকে অর্থ দপ্তরেরই দায়িত্ব দেওয়া হবে। এস জয়শঙ্কর বিদেশ যেরকম সামলাচ্ছিলেন সেরকম বিদেশ দপ্তর তিনি সামলাবেন এবং নীতিন গডকরি সড়ক পরিবহন। এই টপ ফাইভে কিন্তু কোনো রকম কোনো চেঞ্জ হচ্ছে না এবং অবভিয়াসলি প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিচ্ছেন নরেন্দ্র মোদী, এটাই জানা যাচ্ছে। কিন্তু এরপরে যেটা যেটা বড় কেস জানা যাচ্ছে সেটা হচ্ছে যে এবারে কিন্তু দু দুজন হেভিওয়েটকে নতুনভাবে মন্ত্রিসভায় নিয়ে আসা হচ্ছে, তার আগে কেন্দ্রীয় মন্ত্রিসভায় ছিলেন না। একজন হচ্ছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি, তাকেও কিন্তু মন্ত্রিসভায় ইনক্লুড করা হবে এমনটাই শোনা যাচ্ছে। পাশাপাশি মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী, যাকে বিদিশা কেন্দ্র থেকে আবার লড়ানো হয়েছিল, সেই শিবরাজ সিং চৌহান, তিনিও কিন্তু মন্ত্রিসভায় থাকছেন। এই দুজন কিন্তু বিগ এলিমেন্ট বা বিগ সারপ্রাইজ হিসেবে কিন্তু মন্ত্রিসভায় থাকছেন। কোন মন্ত্রকের দায়িত্ব তাদের ঘাড়ে যাবে সেটাও কিন্তু চূড়ান্ত জল্পনা রয়েছে, কেননা শরিকদের একটা চাপ রয়েছে, বারবার যে কথাটা উঠে আসছে। এর পাশাপাশি গত মন্ত্রিসভা থেকে কিন্তু অনেকেই এবারের মন্ত্রিসভাতেও ঠাঁই পেতে চলেছেন। ধর্মেন্দ্র প্রধান, অশ্বিনী বৈষ্ণব, পীযূষ গোয়েল, জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, মনসুখ মান্ডব্য, কিরেন রিজিজু, সর্বানন্দ সোনোয়াল, যারা যারা প্রধানমন্ত্রী কিন্তু অত্যন্ত ঘনিষ্ঠ এবং উনি অত্যন্ত ভরসার প্রাপ্ত, তারা কিন্তু সকলেই এবারের মন্ত্রিসভায় থাকতে চলেছেন জেপি নাড্ডা এবং শিবরাজ সিং চৌহানের সঙ্গে সঙ্গে। এর পাশাপাশি যে নামগুলো নিয়ে শোনা যাচ্ছে তাদের অনেকেরও নতুন রয়েছেন, অনেকে আবার গত মন্ত্রিসভাতেও ছিলেন, কিন্তু বেশ কয়েকটি হেভি নাম উঠে আসছে। অর্জুন রাম মেঘওয়াল, মনোহরলাল খট্টর, নিত্যানন্দ রায়, রবনীত সিং বিট্টু, হরদীপ সিং পুরী, জিতিন প্রসাদ, শ্রীনিবাস বর্মা, বিএল ভার্মা, পঙ্কজ চৌধুরী। এছাড়াও বিজেপির তালিকা থেকে যাদের নাম উঠে আসছে, অন্নপূর্ণা দেবী, ঝাড়খণ্ডের সাংসদ, রক্ষা খড়সে, হর্ষ মালহোত্রা, রাও ইন্দ্রজিৎ সিং, অজয় টামতা, জি কিষান রেড্ডি, সুরেশ গোপী, কেরালা থেকে প্রথম সাংসদ পেয়েছে বিজেপি, তাকেও কিন্তু রাখতে চলেছে মন্ত্রিসভায় এমনটাই জানা যাচ্ছে। কমলজিৎ সেরাত দিল্লি থেকে জিতেছেন তিনি, জিতেন্দ্র সিং জম্মু কাশ্মীর থেকে তিনি বিজেপির হয়ে জিতেছেন, এরাও কিন্তু বিজেপির মন্ত্রিসভায় থাকতে চলেছেন এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অর্থাৎ বেশ একটা হাই প্রোফাইল মন্ত্রিসভা কিন্তু নরেন্দ্র মোদীর থার্ড টার্মেও তৈরি হচ্ছে, সেটা কার্যত এই নামগুলো দেখে স্পষ্ট হয়ে যাচ্ছে। এরপর এরপর সবথেকে বড় চমকটা থাকতে চলেছে বাংলা থেকে। খুব সম্ভবত বাংলা থেকে তিনজন মন্ত্রী হবে একটা প্রাথমিকভাবে শোনা যাচ্ছিল, যেহেতু আঠেরো থেকে বারো আসনে নেমে গেছে বাংলা, সেই জন্য হয়তো একজন বা খুব বেশি হলে দুজন মন্ত্রী থাকতে পারে, কিন্তু শেষ পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে বাংলা থেকে কিন্তু তিন তিনজন মন্ত্রী থাকতে চলেছে। এবং সবথেকে বড় কথা, দু হাজার উনিশের যে মন্ত্রিসভা হয়েছিল সেখানে প্রাথমিকভাবে বাংলা থেকে মাত্র দুজন ছিলেন, দুজনই রাষ্ট্রমন্ত্রী। এরপর সেই দুজনকে সরিয়ে দেওয়া হয়, দেবশ্রী চৌধুরী, বাবুল সুপ্রিয়। তাদের জায়গায় চারজন আসেন, নিশীথ প্রামাণিক, ডক্টর সুভাষ সরকার, Shantanu Thakur এবং জন বার্লা। এর মধ্যে জন বার্লাকে টিকিট দেওয়া হয়নি, সুভাষ সরকার এবং শান্তনু নিশীথ প্রামাণিক হেরে গেছেন, একমাত্র জিতেছেন Shantanu Thakur. সুতরাং এবারে কি বাংলা থেকে পূর্ণমন্ত্রী কেউ হচ্ছেন? শুধুমাত্র রাষ্ট্রমন্ত্রী দিয়েই কি বাংলা থেকে হবে, আদৌ কেউ পাবেন? এই যখন জল্পনা চলছিল তখন তিন তিনখানা নাম উঠে আসছে বাংলা থেকে। Sukanta Majumdar, যিনি রাজ্য সভাপতি আছেন, খুব সম্ভবত তিনি পূর্ণমন্ত্রী হতে চলেছেন। হ্যাঁ, এমনটাই কিন্তু দিল্লি সূত্রে খবর পাওয়া যাচ্ছে। আসলে সুকান্ত মজুমদারকে পূর্ণমন্ত্রী করা নিয়ে এটা নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে, কিন্তু যেহেতু তিনি রাজ্য সভাপতি আছেন এবং সেই জায়গা থেকেই তাকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় নিয়ে আসছে, সুতরাং একটা সম্মানজনক পুনর্বাসন তাকে দেওয়া অবশ্যই দরকার আছে। আর সেই জায়গা থেকে তাকে যদি কোনো রাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয় সেটা সেটা খুব সম্ভবত সঠিক হবে না, এবং সেই জন্যই Sukanta Majumdar কিন্তু খুব সম্ভবত কেন্দ্রের তৃতীয় নরেন্দ্র মোদী মন্ত্রিসভায় পূর্ণমন্ত্রী হতে চলেছেন। বাংলা থেকে দীর্ঘদিন বাদে কেউ বোধহয় পূর্ণমন্ত্রী হতে চলেছেন Sukanta Majumdar এর হাত ধরে। এর পাশাপাশি যে নামটা নিয়ে সবথেকে বেশি চর্চা চলছিল, তিনি রাজনীতিতে যোগদানের আগে, বিজেপিতে যোগদানের আগে, ভোটে দাঁড়ানোর আগেই যে কথাটা হচ্ছিল সেটা হচ্ছে Abhijit Ganguli, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি। শোনা যাচ্ছিল তিনি যদি যেতেন বিজেপির টিকিটে খুব সম্ভবত দেশের আইনমন্ত্রী হিসেবে তাকে পাওয়া যাবে। কিন্তু এখন অবধি যা খবর হচ্ছে, Abhijit Ganguli যিনি প্রাক্তন বিচারপতি, তমলুক কেন্দ্র থেকে সাতাত্তর হাজারেরও বেশি ভোটে জিতে কেন্দ্রে গেছেন, প্রথমবার সাংসদ হয়েছেন, তাকে স্বাধীন দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দেওয়া হচ্ছে এবং খুব সম্ভবত আইন বিভাগের দায়িত্বই তার ঘাড়ে বর্তাতে চলেছে। এখনও এটা এটা কনফার্ম নয়, এটা নিয়ে তীব্র জল্পনা চলছে। কিন্তু যেটা শোনা যাচ্ছে যে গতকাল রাত্রে যে দীর্ঘ এগারো ঘন্টার বৈঠক হয়েছে, সেখানে বিভিন্ন যাদেরকে মন্ত্রী হিসেবে নিয়ে আসা হয়েছে তাদের কাছে ফোন গেছে এবং একে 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 তারা সকলেই সেই বৈঠকে যোগ দিয়েছেন। সেই বৈঠকে বাংলা থেকে মাত্র দুজন ছিলেন, Sukanta Majumdar এবং Shantanu Thakur. সেখানে Abhijit Ganguli ছিলেন না। কিন্তু কিন্তু আজকে সকালে যখন প্রধানমন্ত্রীর বাসভবনে চা চক্র হচ্ছে, যেখানে সম্ভাব্য মন্ত্রীদের ফোন করে ডাকা হচ্ছে, তাদের নিয়ে আলোচনা করা হচ্ছে কিভাবে শপথ গ্রহণ হবে, কোন দপ্তর, সেই নিয়ে যখন আলোচনা চলছে, সেই আলোচনায় নাকি সে চাই চা চক্রে নাকি অভিজিৎ গাঙ্গুলিও ডাক পেয়েছেন এবং তারপর থেকেই কিন্তু দিল্লির বুকে এই চর্চাটা সবথেকে বেশি শুরু হয়ে গেছে। শেষ পর্যন্ত তাহলে নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় আসছেন Abhijit Ganguli এবং তিনি কি স্বাধীন রাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পাবেন আইন বিভাগের, সেইটা নিয়ে চর্চা শুরু হয়েছে। এর পাশাপাশি Shantanu Thakur তিনি তিনিও দায়িত্ব পাচ্ছেন, তবে তিনি এবারেও কিন্তু রাষ্ট্রমন্ত্রী হিসেবেই থাকতে চলেছেন খুব সম্ভবত। বাংলা থেকে তিনটি নাম, Sukanta Majumdar, Abhijit Ganguli এবং Shantanu Thakur, এই তিনটি নাম কিন্তু উঠে আসছে। এর পাশাপাশি যেটা নজর থাকবে সেটা হচ্ছে শরিক দলের দিকে। বিজেপির যে দুজন মূল শরিক এবারে রয়েছেন, সেই টিডিপি এবং জেডিইউ, তাদের তরফে মোট পাঁচজন কিন্তু এবারে মন্ত্রিসভায় শপথ নিতে পারেন। যে যে পাঁচজনের নাম শোনা যাচ্ছে, জেডিইউ এর তিনজন এবং টিডিপির দুজন সাংসদ নিতে চলেছেন। জনতা দল ইউনাইটেড, নীতিশ কুমারের দল থেকে রামনাথ ঠাকুর, দিলওয়ার কামাত এবং লল্লন সিং, এই এই তিনজন কিন্তু বিজেপির মন্ত্রিসভায় থাকতে পারে, এনডিএর মন্ত্রিসভায় থাকতে পারে। এর পাশাপাশি টিডিপি, তেলেগু দেশম পার্টি পার্টি চন্দ্রবাবু নাইডুর দল, তার দল থেকে দুজন দুজন কিন্তু এবার নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় আসতে পারেন। একজন হচ্ছেন রামমোহন নাইডু, আরেকজন হচ্ছেন চন্দ্রশেখর পেম্মাসানি। এই দুজন কিন্তু নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় থাকতে পারেন। এই তো গেল দুই প্রধান শরিক। এবার বাকি শরিক ছোট ছোট দল যারা রয়েছে, কাউকেই কিন্তু হতাশ করছেন না নরেন্দ্র মোদী, কাউকেই হতাশ করছেন না বিজেপি, কাউকেই হতাশ করছেন না এই এই এনডিএ সরকার। এই তাদের তাদের যারা থাকতে চলেছেন, এলজেপি এলজেপির চিরাগ পাসওয়ান তিনি থাকতে চলেছেন। একটা কথা শোনা যাচ্ছিল জয়ন্ত চৌধুরী তিনি নাকি এনডিএ জোটে খুশি নয়, তিনি বেরিয়ে যাবেন, কিন্তু আরএলডি জয়ন্ত চৌধুরী তিনিও থাকতে চলেছেন নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায়, এমনটাই শোনা যাচ্ছে। জেডিএস কর্ণাটকের দল এইচ ডি কুমারস্বামী তিনি খুব সম্ভবত থাকতে চলেছেন। এনসিপি যেটা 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 রয়েছে অজিত পাওয়ারপন্থী, তাদের হয়ে প্রফুল্ল প্যাটেল তিনি নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় থাকতে পারেন। উত্তরপ্রদেশের দল আপনা দল অনুপ্রিয়া প্যাটেল সেখানে সেখানে থাকতে পারেন।
শিবসেনা যেটা একনাথ শিন্ডে পন্থী, তাদের তরফ থেকে থাকতে পারেন শ্রীকান্ত শিন্ডে এবং আজসু যেটা যেটা বিহারে রয়েছে বিজেপির জোটসঙ্গী, সেখান থেকে থাকতে পারেন চন্দ্রপ্রকাশ চৌধুরী, আরপিআই সেখান থেকে রামদাস আটোয়ালে তিনি থাকতে পারেন, হ্যাম যেটা এইচ এ এম পার্টি বিহারের পার্টি সেখান থেকে থাকতে পারেন জিতন রাম মাঝি এবং জনসেনা যেটা অন্ধ্রপ্রদেশে যে যাদের সঙ্গে জোট করে টিডিপির সঙ্গে জোট করে অন্ধ্রপ্রদেশে এনডিএ সরকার গড়ছে বিধানসভাতেও, সেই সেই জনসেনা পার্টির প্রধান যিনি পবন কল্যাণ তিনিও কিন্তু থাকতে পারেন এই নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায়। তবে এই নাম যে এতগুলো নাম উঠে আসছে এদের এটা কিন্তু সবটাই এখনও চর্চার বিষয়। কেউ ডাক পেয়েছেন গতকাল রাতের সেই দীর্ঘ এগারো ঘন্টার বৈঠকে, কেউ ডাক পেয়েছেন আজকে প্রধানমন্ত্রীর বাড়ির চা চক্রে এবং এবং সেই জায়গা থেকেই জল্পনাগুলো হচ্ছে। কিন্তু যতক্ষণ পর্যন্ত না সন্ধ্যেবেলায় শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু হচ্ছে সাতটা পনেরো থেকে এবং আটটার মধ্যে যে অনুষ্ঠান শেষ হওয়ার কথা, ততক্ষণ পর্যন্ত কিন্তু কনফার্মলি কনফার্ম বলা যাবে না যে এনারাই চান্স পাচ্ছেন। তবে এই নামগুলোর পাশাপাশি বেশ কিছু নাম নিয়ে কিন্তু চর্চা শুরু হয়ে গেছে। সেই নামগুলোর মধ্যে রয়েছেন স্মৃতি ইরানি, সেই নামগুলোর মধ্যে রয়েছে আন্নামালাই যিনি তামিলনাড়ুর বিজেপির রাজ্য সভাপতি, এই নামগুলো নিয়েও চর্চা হয়েছে, তাদেরকেও নাকি চা চক্রে ডাকা হয়েছিল। এবার একটা একটা কথা শোনা যাচ্ছে যে এনাদেরকেও খুব সম্ভবত মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করা হতে পারে, কিন্তু এরা তো লোকসভা নির্বাচনে জিতে আসতে পারেননি, তাহলে কিভাবে মন্ত্রিসভায় থাকবে? দেখুন, যেটা হচ্ছে যে কাউকে যদি মন্ত্রিসভায় আনা হয় তাকে কিন্তু ছ মাসের মধ্যে লোকসভা বা রাজ্যসভার সাংসদ হিসেবে জিতে আসতে হবে। অর্থাৎ এক্ষেত্রে স্মৃতি ইরানি তিনি আমেঠি থেকে হেরে গেলেও তাকে মন্ত্রিসভায় নিয়ে এসে তার পাশে যে দল রয়েছে এবং তার লড়াইটাকে যে কুর্নিশ করছে সেই জায়গাটা করতে করা হতে পারে এবং আগামী ছ মাসের মধ্যে কোনো রাজ্যসভার আসন খালি হলে সেখান থেকে তাকে জিতিয়ে আনা হতে পারে। এর পাশাপাশি আন্নামালাই যিনি যিনি তামিলনাড়ুতে দুর্দান্ত কাজ করছেন এবং সেইভাবে কিন্তু বিজেপির সংগঠন তামিলনাড়ু বা দাক্ষিণাত্যে সেরকম স্ট্রং ছিল না, কিন্তু এবারে লোকসভা নির্বাচনে বিজেপি সেখানে কোনো প্রার্থীকে জিতিয়ে আনতে না পারলেও ভোট শতাংশ অনেকটা বেড়েছে এবং তামিলনাড়ুতে যে আস্তে আস্তে বিজেপির একটা গ্রিপ তৈরি হচ্ছে তার পিছনে কিন্তু এই আন্নামালাইয়ের লড়াই রয়েছে এবং সেই জায়গা থেকে তাকেও কিন্তু সম্মান জানানো হতে পারে, তাকেও মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করা হতে হতে পারে এবং পরবর্তীকালে অন্য কোনো রাজ্য থেকে তাকে রাজ্যসভার টিকিটে জিতিয়ে আনা হতে পারে, এমন একটা ভাবনা চিন্তাও চলছে, যেহেতু এদের দুজনকেও চা চক্রে ডাকা হয়েছে। যাই হোক, শেষ পর্যন্ত কী হবে, কারা থাকবেন সেই তো চর্চার বিষয় থাকবেই যতক্ষণ পর্যন্ত না ফাইনালি তারা শপথ গ্রহণ করছেন। কিন্তু সারা দেশের এই মন্ত্রিসভা আশা করব খুব স্ট্রং মন্ত্রিসভাই নরেন্দ্র মোদী করবেন এবং দেশকে যেভাবে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন সেইভাবেই এগিয়ে নিয়ে যাবেন। তবে স্পেশাল ইন্টারেস্ট থাকবে অবশ্যই অবশ্যই বাংলার দিকে। দীর্ঘদিন কিন্তু বাংলা কেন্দ্রে কোনো পূর্ণমন্ত্রী পাননি, এবার কি সত্যিই বাংলার ভাগ্যে সেই সেই শিখে ছিঁড়বে এবং বাংলা থেকে একজন পূর্ণমন্ত্রী পাওয়া যাবে? শেষ পর্যন্ত কজন থাকবেন বাংলা থেকে নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায়, সেই সমস্ত কিছু জল্পনা চলুক, কিন্তু যে নামগুলো আপাতত উঠে এলো সেইগুলি আপনাদের সামনে রাখলাম। আপনাদের কি মনে হচ্ছে সত্যিই এরকম দাঁড়াবে মন্ত্রিসভা? আর এই মন্ত্রিসভা দাঁড়ালে তারা কতখানি দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজে, নরেন্দ্র মোদীর যে উন্নয়নের কাজে কতখানি তারা ঝাঁপিয়ে পড়তে পারবেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।